30। ও 51।
না না না,
এটা 1,38,000। তো সুন্দর হয়েছে, 1,38,000। 1,38,000। চল
51।
হ্যাঁ, তো 38।
আপনাদের পাশে যখন আরেক ভলেন্টিয়ার যাবে তখন আপনারা ডিউটি পাবেন, তারপরে ডিউটি করবেন না।
এত কোথায়? হ্যাঁ, 38। ভাই কত হইলো? 10, 1,10,000। 1,10,000। এটা কত হয়েছে? 175। 175। সবাই লাইভে থাকেন, দেখতে পাবেন লাইভ কত দামে গরু বিক্রি হচ্ছে, দেখাবো আপনাদের দাম যতটুকু পারি, সাথে থাকবেন। এই সাইজ দেখ, ওখানেও একটা আছে। আমরা যেটা দেখছি ওটা তোর ওই যে আরেকটা গরু আরেকটা বিক্রি হয়েছে, দেখি আগে কত হয়েছে এটা? কত টাকা কত হয়েছে? 73। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কত হয়েছে এটা ভাই? 80,000। সুন্দর, 80 80। কচুকে থাকে ছোট গরু বেশি, বড় গরু আছে, বড় গরু আছে। বড় গরু মানে কাস্টমার কম, কিন্তু ছোটগুলো কাস্টমার বেশি। কচুক্ষেতে ছোটগুলোর দাম একটু বেশি থাকে, বড়গুলা কিনতে পারলে ভালো কিনা যায়।
আপনারা ডিউটি অবস্থায় থাকেন, আপনাদের পাশে আমাদের ভলেন্টিয়াররা যাবে, তারপরে আপনারা আসবেন। আর এর আগে যদি আসেন আপনাদের কিন্তু কাউন্টার হবে না।
ভাই কত? এটা আমরা অলরেডি দামাদামি করেছিলাম, 1,80,000 বলেছিলাম, ওনারা 2,40,000 পর্যন্ত বলছে। ওই গরুটাও দাম করবো, আপনারা দেখবেন, লাইভের সাথে থাকবেন, আপনাদের দেখাবো। ওইটা ওইটা হ্যাঁ
একটু কাছে দেখলেন, দেখবি
হ্যাঁ বসে গেল, উঠা উঠা গিয়ে দেখো।
এটা।
হুম হুম, যা যা।
এটা কি হইলো? অনয় আঙ্কেল এনে গেল, আমি কিন্তু ব্যাপারের দাম কই না।
আরে শরম পাও কে, আসো দেখো।
আরে দেখছি আমি তো, আমার কথা তো হইলো যে বারণ লাগবো।
হ্যাঁ ভাই এই গরুটা একটু দেখি,
থাক, বইতে দেখছি আমি, থাক।
দেখছো?
হ্যাঁ দেখ, থাক, যাও যাও, কষ্ট দিও না।
সমস্যা নেই,
হ্যাঁ আরে
এটি আমার নিজের হাতের পালা গরু ভাই, বাসায় সাইরা রাখতাম বাড়ির মধ্যে পূর্বাচল।
বড় সাইজের গরু। এটা কত নিচে? 1,81,000।
বুঝলো, তোমার তো যেটা তুমি সব এই কইছো এটা বেশি আবার মারা সব কিছু সামনে।
হুম, এটা কারণ কাকা এটা
হ্যাঁ বেশি মারা তুমি দেখো।
ভাই এটা কত হইলো ভাই? 75। সুন্দর হয়েছে।
তুই হন ভাই।
হুম হুম হুম।
আছে কি বার?
আজকে হ্যাঁ।
বুধবার। হ্যাঁ কালকে বৃহস্পতিবার, কালকে তো রাইতে একবার আমুনি।
হুম হুম। না না না, তাহলে কালকে বাইরে
হ্যাঁ তাহলে শুক্রবারে সকালবেলা।
দেখো। তবে আমার মনে হয় দেখতে পারো আজকে, আর এমন হতে পারে তো শেষে পরে যদি ভেজাল হয় এই হলো।
হ্যাঁ আমার কথা হলো কি মিঠু,
আমার কথা শোনো মিঠু, পাপড় ইচ্ছা লাস্ট পর্যন্ত দেখবে, তুমি ওইটাই থাকো।
জি
এই জন্য বলতে আছি যে টাকা কিন্তু এখন ওঠে নাই। তোমার কি টেস্টের টাকা উঠছে?
না টেস্টের টাকা ওঠে না, এই জন্যই
তা ওঠে নাই।
না, কিন্তু
টাকা সবার বাসা যায় খাইলাম চার লোম এর লেগে আমি বলছি।
আরেকটা গরু আমি দেখাইতে চাই একটু, দেখবে কিনা?